নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি লাউ পোস্তর রেসিপি। আমরা কম বেশি সবাই কিন্তু আলু পোস্ত খেয়ে থাকি, এভাবে একবার লাউ পোস্তও খেয়ে দেখবেন, ভীষণই ভালো হয় খেতে, আর গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন দেখে নিই রেসিপিটা। এখানে আমি লাউ নিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের লাউ এভাবে অর্ধেক করে কেটে নিয়েছিলাম। তারপরে এভাবে ডুমো করে ছোট ছোট করে যেভাবে আমরা আলু পোস্ত কেটে থাকি সেভাবেই এভাবে লাউগুলো কেটে নিয়েছি। আর লাউগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে দেখুন, এখানে 3 টেবিল চামচ মতন পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটা আপনাদের পছন্দ মতন কম বেশি নিয়ে নিতে পারেন। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে একটু বেটে নেব। এরপরে এখানে একটা কড়াই বসিয়ে দিলাম ওভেনে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এখানে হাফ টিস্পুন মতন সাদা জিরে ফোড়ন দিলাম। আর ফোড়নটাও এখন রেডি হয়ে গেছে। এবার আমি যে কেটে রেখেছিলাম লাউগুলো, ওই লাউগুলো সব দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 টিস্পুন মতন নুন আর দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। অনেকেই আছে পোস্ততে হলুদ খায় না, তবে আমি পোস্ততে হলুদ ব্যবহার করি, তার জন্য আমি দিলাম। আপনারা যদি চান তবে এটা স্কিপ করতে পারেন। তারপরে দেখুন সব কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে একদম সিম করে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে লাউ থেকে কিন্তু অনেকটাই জল উঠে এসছে। এরপরে একটু নাড়াচাড়া করে আবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু সিম করে ঢেকে দিয়েছি। আর লাউগুলো দেখুন এখন কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি লাউগুলোকে। আর লাউগুলো কিন্তু এখন সুন্দর সেদ্ধ হয়ে এসছে। এরপরে যে পোস্তটা দেখিয়েছিলাম ওই পোস্তটা বেটে নিয়েছি, পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে আবার একটু খুন্তির সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এবার একটু বাটিটা ধুয়ে আর একটু আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। এরপরে আমি হাই ফ্লেমে পোস্তটাকে একটু ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা সুন্দর ঘন হয়ে আসে। আর দেখুন এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এরপরে দিয়ে দেবো 1 চামচ মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এভাবে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এরপরে একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিয়েছি। আর এখন দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এরপরে নামালে কিন্তু আরও ঠান্ডা হয়ে গেলে একদম ঘন হয়ে আসবে, তার জন্যই এভাবেই রেখে দেবো। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি ওপর থেকে প্রায় 2 টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। অবশ্যই দেবেন কিন্তু কাঁচা সর্ষের তেল, তাহলে এর টেস্টটা দারুণ আসে।
কাঁচা সর্ষে তেলটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে একদম আমি ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখুন হয়ে গেছে। এভাবে রান্না করে অবশ্যই একবার দেখবেন। এখন যেহেতু শীতকাল, ভালো ফ্রেশ লাউ পাওয়া যাচ্ছে, এভাবে একবার লাউ পোস্ত করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।